নমস্কার বন্ধুরা, আপনারা যারা বিগ কমপ্লেক্সের মধ্যে একদম রেডি টু মুভ ফ্ল্যাট খুঁজছেন এবং কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখুন। আর আপনারা যারা এই ফ্ল্যাটগুলি মার্চ মাসের মধ্যে বুকিং করছেন, এই প্রতিটা ফ্ল্যাটের ওপর থাকছে বিশেষ ছাড়। আমাদের এই গীতাঞ্জলি প্রজেক্টের প্রত্যেকটি ব্লকের আমরা সিসি পেয়ে গেছি, এর জন্য আপনারা উইদাউট জিএসটিতে ফ্ল্যাটগুলি পেয়ে যাচ্ছেন। আপনারা যারা শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির কোলে সুন্দর মনোরম পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্য খুবই উপযুক্ত ফ্ল্যাট। নমস্কার বন্ধুরা, গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো সেই ফ্ল্যাটের ছাদের পজিশনে আমি দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে আমি আপনাদের সেই মনোরম সুন্দর পরিবেশটি দেখাবো। আর এই ছাদ থেকে দেখুন, আমাদের আশেপাশে, এই প্রজেক্টের আশেপাশে আপনারা কোনো উঁচু বিল্ডিং পাবেন না, শুধু মনোরম পরিবেশ, গাছগাছালি ছাড়া আর কিচ্ছু আপনারা পাবেন না। আমাদের এই প্রজেক্টটি দশটি টাওয়ারের বিগ কমপ্লেক্স। এখানে টোটাল চারশো ফ্ল্যাট রয়েছে, আর মাত্র কিছু ফ্ল্যাট বাকি রয়েছে। আপনারা যারা এই পরিবেশের মধ্যে থাকতে চাইছেন তারা ইমিডিয়েট স্পট ভিজিট করে বুকিং করার চেষ্টা করুন। লিফট থেকে বেরিয়েই আপনারা এই করিডোর প্যাসেজটি পেয়ে যাচ্ছেন, পাশেই থাকছে স্টেয়ার কেস। আমি এখন ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করব। এটা থাকছে ফ্ল্যাটের এন্ট্রেন্স পজিশন। এখানে একটা সুন্দর দরজা আপনারা পেয়ে যাচ্ছেন এবং দামি লকও পেয়ে যাচ্ছেন। এখন আমি চলে এসেছি ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেসে। এটা সম্পূর্ণ মার্বেল ফিনিশ, রঙ্গুলি দিয়ে খুব ঘরোয়াভাবে করা রয়েছে। আর এখানে যে প্লেসটি দেখছেন, এটা সোফা কাম বেড আপনারা যদি পাতেন, পাশেই আপনারা নেট এবং কেবেলের পরিষেবাটা পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে আমি আপনাদের সেই সুন্দর পরিবেশটা দেখাবো, আপনারা সব সময়ের জন্য এই পরিবেশটা উপভোগ করতে পারবেন। আমি এখন ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এরপর বলি, পাশেই আপনারা পেয়ে যাচ্ছেন একটা সুন্দর বেসিন এবং এখানে থাকছে ওয়াশিং মেশিন পয়েন্ট, পাশেই আউটলেটটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি চলে যাব ফ্ল্যাটের কিচেন পজিশনে। এটা থাকছে ফ্ল্যাটের কিচেন পজিশন। এটা আর্চ করে সুন্দর করে করা রয়েছে, অনেকটা উপর পর্যন্ত টাইলস দেওয়া রয়েছে। এখানে এক্সজস্ট পয়েন্ট, সিঙ্ক এবং এল প্যাটার্নের সুন্দর টপ করা রয়েছে, যেটা গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে মোটা থিকনেসের করা রয়েছে। আপনারা মডুলার করলে অনেকটা জায়গা আপনারা ইউটিলাইজ করতে পারবেন। এরপর আমি চলে আসছি ফ্ল্যাটের একটা বেডরুমে। এটা থাকছে ফ্ল্যাটের দ্বিতীয় বেডরুম। এই বেডরুমতে দুটি আপনারা উইন্ডো পেয়ে যাচ্ছেন, একটা সাউথ সাইড, একটা ওয়েস্ট সাইড। এই দুটো সাইড থেকে আপনারা ক্রস ভেন্টিলেশন তো সবসময়ের জন্য পাবেন। আর এই প্রকৃতি পরিবেশটা আপনারা দেখতে পাবেন। এটা কালার কম্বিনেশন করে একদম সুন্দরভাবে করা রয়েছে। এখানে থাকছে এসি পয়েন্ট এবং ইলেকট্রিকের সমস্ত পয়েন্ট এই এখানে করা রয়েছে। এরপর আমি চলে যাব মাস্টার বেডরুমে।
এটা থাকছে ফ্ল্যাটের মাস্টার বেডরুম। এখানে আপনারা নিজেদের আসবাবপত্র রেখেও অনেকটা জায়গা ইউটিলাইজ করতে পারবেন। এখানেও আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন। এখানেও ক্রস ভেন্টিলেশনের খুবই সুবিধা রয়েছে। আলো বাতাসের তো কোনো অভাবই হবে না। আর আপনারা এর সঙ্গে একটা অ্যাটাচ বাথ পেয়ে যাচ্ছেন। অ্যাটাচ বাথরুমটা খুবই সুন্দর। এখানে টাইলস দিয়ে এবং সমস্ত রকম দামি ফিটিংস দিয়ে অল কমপ্লিট করা রয়েছে। এরপর আমি চলে যাব কমন বাথরুমে। এখানে পূর্বের বাথরুমের মতো কমন বাথরুমটা অনেকটাই স্পেসিয়াস, আপনারা খুবই ভালোভাবে এগুলো ইউজ করতে পারবেন। এই প্রজেক্টে আপনারা পেয়ে যাচ্ছেন সিক্সটি পার্সেন্ট ওপেন এরিয়া, আর এখানে সমস্ত রকম অ্যামিনিটিস এবং ফেসিলিটি সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসতে গেলে বারুইপুর স্টেশন থেকে একটা অটোতে চার মিনিটে আপনারা যে কোনো গাড়ি আমাদের প্রজেক্টে চলে আসতে পারবে। এছাড়াও আপনারা যারা এনএস বোর্ড ধরে আসবেন তারা এক মিনিটে একটা অটোতে আমাদের প্রজেক্টে চলে আসতে পারবে। আর যারা সাউদার্ন বাইপাস দিয়েই আসবেন তারা মাত্র পয়েন্ট পঁচাত্তর কিলোমিটারের মধ্যে আমাদের প্রজেক্টটি পেয়ে যাচ্ছে। আশা করি আমি আপনাদেরকে ফ্ল্যাটটি ভালোভাবে দেখাতে পেরেছি। এরপর পরবর্তী ফ্ল্যাটের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।